হ্যালো বন্ধুরা, welcome to my channel DSSports2324। এখন কথা বলবো কলকাতা ফুটবল লিগ নিয়ে, যেখানে কলকাতা লিগে ছুটছে ইস্টবেঙ্গল। জেসিনের গোলে ভবানীপুরকে হারিয়ে শীর্ষে লাল হলুদ। মোহনবাগান এবং মোহামেডান যখন কলকাতা লিগে হোঁচট খাচ্ছে, তখন ইস্টবেঙ্গল এগোচ্ছে মসৃণ গতিতে। লাল হলুদ কেরল ব্রিগেডের দক্ষতা সাফল্য এনে দিচ্ছে। তো বন্ধুরা, এরকমই সব ফুটবলের খবর প্রতিদিন জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, এখন কথা বলবো কলকাতা লিগে ইস্টবেঙ্গলের ম্যাচ নিয়ে, যেখানে ভবানীপুরকে হারিয়ে কলকাতা লিগের গ্রুপ বিতে পয়েন্ট পেয়ে শীর্ষে উঠে এলো ইস্টবেঙ্গল। সোমবার ম্যাচের আগে ইস্টবেঙ্গল ও ভবানীপুরের সমসংখ্যক ম্যাচে দুই দলের পয়েন্ট ছিল সমান। সেই নিরিখে দুই দলের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল এই ম্যাচ। জেসেন্টিকের গোলে জয় পেল লাল হলুদের ব্রিগেড। ভবানীপুরকে 1-0 গোলে হারিয়ে ব্যবধানে এগিয়ে গেল ইস্টবেঙ্গল। ম্যাচের 7 মিনিটে পেনাল্টি পায় ইস্টবেঙ্গল। গোল করতেও ভুল করেনি জেসিন। ম্যাচের বাকি সময় চেষ্টা করেও গোল করতে পারেনি ভবানীপুরের ফুটবলাররাও। এই গোলে শেষ পর্যন্ত 3 পয়েন্ট এলো লাল হলুদ শিবিরে। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর প্রতিদিন জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।